की अवस्था बोल सब शेष

الله اذهب انطلق إلى جبريل واقبض روحه جبريل الروك بوسكر اذهب إلى اسرافيل واقبض روحه ইসরাফিল রহু কবজ করো ইদহা ইলা মিকাইল ওকবাদ রোহা রুহু কবজ কর ওই তিন ফেরেস্তাও শেষ এবার আল্লাহ তালা জিজ্ঞেস করবেন ইয়া মাকুলমাউত আখবিরনি মাইয়া এ মালাকুল মাউদ আর কে বাকি আছে বলো মালাকুল মাউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলি শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিক আঈল জিবরাইলও শেষ শুধু আমি শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ বলবেন মালাকুল তুমি তো মাহত তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মাহতের কাপুনি ছুটে যাবে খিচুনি এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নব সিং দা কত রাবুল বলবেন মালাকুল মাহত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে মরতে হয় যাও মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো এই ওখানে মালাকুল মালাকুল কাঁপতে থাকবে বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রু কবচ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতাম আজকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি নাই আল্লাহ বলবেন মরে যাও বলার সাথে সাথে মালাকুল মাউথ। এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মাউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসা ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেয়ামত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে

কোথায় কোথায় আজকে কোনো আওয়াজ নাই আল্লাহ তখন হুমকার দিয়ে বলবেন কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার আওয়াজ করে বলেন সেদিন ক্ষমতা কার আল্লাহ সেদিন প্রশ্ন করে নিজেই নিজের প্রশ্নের উত্তর দিবেন লিমানিল মুলকু ইয়াউমালিল্লাহিল ওয়াহিদুল কہار সেদিন ক্ষমতা দুনিয়ার কোন রাজার নাই কোন बादशाहের নাই কোন সৈর শাসকের নাই কোন সুলতানের নাই কারণ এই সেদিন ক্ষমতা চলবে একজনের তিনিকে তার নাম হচ্ছে রহমান তার নাম কি আরো জোরে বলেন কি নাম এজন্য রহমান কাকে বলে আজকে চিনতে পারছেন তার দয়ার শেষ আছে তার ক্ষমতার কোন কুল কিনারা আছে তার ধন ভান্ডারে কোনো কমতি আছে এজন্য লাবিশাই মিন নিয়ামিকা রব্বানা নুকাজ্জিবু ফালাকাল হাম উই জিনা এনি অফ ইউর মার্স এন্ড অল ফ্রেজেস টু ইউ আল্লাহ তোমার কোন নিয়ামতকে আমরা অস্বীকার করি না আল্লাহ প্রথমে দাউদ দিয়ে বলছিলেন এই মানব জাতি জিন জাতি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবি আমরা বলি কোনোটাই অস্বীকার করি না সকল প্রশংসার মালিক একজনwidetilde কে এবং কি বলেন

দুনিয়ার প্রত্যেকের জন্য আল্লাহ একজন করে নববধু দান করেছেন আল্লাহর কোরআনেরও একটা নববধু আছে এই কোরআনের নববধুর নাম সুরাই আর রাহমা কোরআনের নববধু কোরআনের নতুন বউ কোরআনের নতুন বউ কেন আল্লাহ এত সুরা থাকতে একশো চোদ্দটা সুরা থাকতে আর কে কোরআনের নববধু বললেন এর কারণ নববধু যেমনি বাসর রাতে হাতে পায়ে আলতা মেখে বেনারসি শাড়ি পরে জুয়েলারি অর্নামেন্টস করে পার্লারিং করে মেকআপ করে হাজব্যান্ড জন্য নিজেকে উজাড় করে